আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিও শুরু করছি। আজ শুক্রবার আপনাদেরকে নিয়ে চলে এসেছি বাগমারা তাহেরপুর কবুতরের হাটে। চলুন হাট ঘুরে দেখাই আপনাদেরকে কবুতরের বাজার দর কেমন। এই যে এখানে কিছু গৃহস্থের কবুতর আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কি কবুতর এনেছেন এগুলো?
এটা ফ্রেশ দেশি কবুতর ভাই,
দেশি কবুতর না?
গোলা কবুতর, যেটা গোলা।
তো কত করে দাম চাচ্ছেন ভাই জোড়া?
ভাই জোড়া চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা জোড়া। কত করে বলছে?
দাম তো কেবল নিয়ে আসলাম, দাম ওইভাবে বলেনি এক এখন মনে করেন যে দেখি কত কি হয়।
কবুতরের দাম অনেকটাই কম না?
হ্যাঁ দাম কম,
সাড়ে তিনশো হয়তো বিক্রি হবে না, একটু কম হবে।
তিনশো হবে। আর
এখন দর্শক সাড়ে তিনশো তিনশো টাকা দেশি জোড়া কবুতর, অনেক সুন্দর সুন্দর কবুতর। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্যবসার? কি সকালবেলা বনি হসে? হসে খুব কম না? তো গোলা কবুতরের দাম কেমন? তিনশো সাড়ে তিনশো এরকম না? দর্শক তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া গোলা কবুতর। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কবুতরের বাজারে কি অবস্থা?
ওদের বাজার তিনশো সাড়ে তিনশো কিনেছি,
তিনশো সাড়ে তিনশো কিনছেন। কবুতর তো খাঁচায় অনেক কম, আমদানি কি কম না বিক্রি করে দিলেন না?
বেচছি, বেচে ফেলাচ্ছি, বেচে বেচে।
বিক্রি করে দিয়েছে দর্শক। এখন বাজার একটু ভালো হবে আবহাওয়া গরম হলে। এ পাশে আরো সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। এই কবুতরগুলো কার ভাই? গিরিবাজ আছে নাকি? গিরিবাজ কবুতর আছে। কত করে যাচ্ছেন ভাই গিরিবাজ কবুতর জোড়া? আটশো টাকা জোড়া। দেখুন দর্শক, আটশো টাকা জোড়া দাম চাই। কবুতরগুলো অনেক বেশ সুন্দর কবুতর। দেখুন এই যে আমাদের পরিচিত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি ভাই। বাজারে কি অবস্থা?
বাজার ভালো ভালো এখন ইনশাল্লাহ মোটামুটি।
তো আজ কি কালেকশন আছে আপনার কাছে?
আজকে আছে কুকা আছে, গিরিবাজ আছে, পাকিস্তানি গিরিবাজ আছে, গোল ফটকা আছে।
তাই না?
হ্যাঁ,
তো খাঁচা খোলেন দেখি, এই এক কালার গিরিবাজ জোড়াটা দেখি।
এই দুটো জোড়া না?
জি,
আরো পাশাপাশি ধরেন, এই দুটো জোড়া। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ম্যাচিং কালার ভাই, এই জোড়াটা বারোশো টাকা দাম।
বারোশো টাকা। ফ্লাইং টাইম কতক্ষণ
ফ্লাই বাজি একের মাছরাঙ্গা বাজি ভাই দুটারে।
কতক্ষণ উঠতে পারে?
এটা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা।
চার ঘন্টা সাড়ে ছটা উঠবে।
জি,
দেখুন দর্শক, বারোশো টাকা দাম চাই, দাম দর করে নিতে পারবেন। তো আচ্ছা, আরেক জোড়া, এই জাগ জোড়া দেখেন।
যাক,
দেখুন দর্শক, জাগ কবুতর দেখুন, গিরিবাজ জাগ কবুতর।
মাদিটার ডিম এসে আছে,
এই যে দেখুন, মাদি ডিম দিবে কিছুদিনের মধ্যে। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
আজকে দিবে। এই জোড়াটা ভাই পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো ফিক্সড, ফিক্সড দাম।
জি ঠিক, এক আধশো টাকা কম করা যেতে পারে
ও, একশো টাকা কম নেবে ভাই। ভাইয়ের সাথে আপনারা তারপরেও আলোচনা করে নিতে পারবেন, নাম্বারটা দিয়ে দিব ভাইয়ের। এই জোড়া কেমন উঠতে পারে ভাই?
ভাই। এই জোড়া প্রচন্ড বাজি ভাই, হ্যাঁ বাজি, হ্যাঁ খেলো আছে, উড়োনো আছে।
খেল আছে? ও,
এটা লেস কেটে দিলে বা ফ্লাই করবে ভালো, বেশি উড়বে ভাই, সাড়ে তিন ঘন্টার মতন উড়বে
দুই তিন ঘন্টা উঠবে তো। আচ্ছা ঠিক আছে ভাই, আরো কিছু ককা জোড়া দেখেন একটু।
ভাই। কোকা জোড়া
এই যে দেখুন দর্শক, ককা, এটা আপনার গোবিন্দ ককা না বাসি ককা?
না, এটা বাসি কোকা ভাই।
বাসি ককা কবুতর দর্শক দেখুন, ডাক অনেক চিকন হবে। তো ককাটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এই কোকাটার দাম হচ্ছে আঠারোশো টাকা ভাই জোড়া,
আঠারোশো টাকা দাম। বিক্রি কত হলে করবেন?
এ পনেরোশো হলে দেওয়া যাবে ভাই।
পনেরোশো হলে বিক্রি করবে। দেখুন ককা, একবারে বাসি ককা। আচ্ছা ভাই, ভাইয়ের কাছে আরো অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর আছে, গোলা কবুতর আছে।
এই যে গোল ফটকা জোড়া আছে ভাই,
গোল ফটকা দেখান তো একটু।
এই গোল ফটকা গুলো বেশি চাহিদা হয় ভাই, গোল ফটকা গুলো।
হ্যাঁ, গোল ফটকা অনেক চাহিদা অনলাইনে, দেখান, ওটাই ধরেন।
এই যে গোল ফটকা জোড়া,
এই যে দেখুন দর্শক, গোল ফটকা কবুতর অনেক সুন্দর দেখতে, গোলা কোয়ালিটি কবুতর কিন্তু অনেক সুন্দর। এই কবুতর কেমন দাম চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা জোড়া। দর্শকদের উদ্দেশ্য কি দাম করবেন, মানে ফিক্সড দাম,
ভাই এটা যদি দুই তিন জোড়া অর্ডার দেয় তাহলে হয়তো বা কিছু কম বেশ করা যাবে।
কম বেশি করা যাবে না? এই যে দর্শক, আপনারা অবশ্যই আলোচনা করে নেবেন।
জি, এক জোড়া আনলে পনেরোশো টাকা লাগবে। আমি এগুলো কবিতার সংগ্রহ বেশি করি, হ্যাঁ গিরিবাজ আর হচ্ছে গোল ফটকা কোকা।
ও হ্যাঁ, আপনি গোল ফটকা অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
ব্যাপার হচ্ছে অর্ডার করলে, আমাদেরকে অর্ডার করলে আমরা যতগুলো লাগবে আমরা এনে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, যে কোনো কবুতর ভাই দিতে পারবে, অর্ডার যদি আপনারা করেন দিতে পারবে। তো ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
জি ভাই, zero one seven eight double six eight three five double eight.
Zero one seven eight double six eight three five double eight.
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওকে দর্শক, নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
সালাম আলাইকুম বাজান, বাচ্চার কেমন দাম?
তিনশো দুশো আশি।
তিনশো দুইশো আশি না?
পেট খালি, খাওয়ার নাই।
বাচ্চা তো অনেক ভালো ভালো। এই যে এখানে বিগ সাইজের দুটো বাচ্চা দেখা যাচ্ছে। আফজাল ভাই, বাচ্চা দুটো কত দাম?
হ্যাঁ ভাই, ছয়শো টাকা দাম।
বিক্রি কত হলে করবেন?
পাঁচশো।
পাঁচশো হলে বিক্রি করবে। দেখুন দর্শক, অনেক বড় বড় সাইজের বাচ্চা, এই যে দেখুন অনেক বড় বড়। আসসালামু আলাইকুম ওয়াইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কবুতর কি বিক্রি করেননি নাকি?
না, আজকে অত বিক্রি হয়নি।
দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর কবুতর, কাস্টমার নেই, বিক্রি হয়নি। তো গোলা কবুতর কেমন দাম চলছে ভাই?
তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো।
দেখুন এত সুন্দর সুন্দর কবুতর তিনশো আড়াইশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা জোড়া। দেখুন আসলে কবুতরের দাম অনেক কম। দেখুন ভাই, দাম বেশি, ব্যাপারী নেই এখানে, ব্যবসা নেই, দেখুন ব্যাপারী নেই, ব্যবসার অবস্থা খারাপ। দেখুন এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আসসালামু আলাইকুম দুলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আছি ভাই। বাচ্চার কি বাজারের অবস্থা কি
আজকের বাজার একটু বেশি রে ভাই।
বেশি? কেমন দাম বাচ্চার জোড়া কেমন?
জোড়া দুশো আশি করে পাইকারি কিনিচ্ছি, তিনশো বিক্রি।
তাই তিনশো বিক্রি। আচ্ছা ভাই, দুইশো আশি তিনশো টাকা জোড়া বাচ্চা। এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন? গোলা কবুতর কেমন দাম ভাই?
বিক্রি হচ্ছে তিনশো, সাড়ে তিনশো, চারশো।
তিনশো সাড়ে তিনশো চারশো আড়াইশো এরকম না? অনেক সুন্দর সুন্দর কবুতর দেখুন দর্শক, দেখুন এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর গৃহস্থ কবুতর আছে, কেনার লোক নেই দেখুন।
বাচ্চাটা কয় টাকা? বাচ্চাটা কি নর না মাদি?
আসসালামু আলাইকুম।
এটি বাড়ির আর এ দুটি
দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর কবুতর, ক্রেতা খুবই কম। দেখুন এখানে একটা কালদম একটা নর আছে, এই যে কালদম নর, অনেক সুন্দর সুন্দর।
ভালো আছেন ভাই?
কবুতর ব্যবসা বাদ দিয়ে ভিডিও করছে, সমস্যা।
এই যে দেখুন ভাই, ভালো। ওকে দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।